হ্যাঁ, হাততালি। merry Christmas. এবার একটু ভাইকে খাইয়ে দাও, ভাইকে। হ্যাঁ, দরজা খোল। হ্যাঁ খুলো। sankalpa, তুমি কি করছো? ছুরি নিয়ে খেলা করছো? তোমার জন্য একটা জিনিস এনেছি, তোমার জন্য আমি কেক এনেছি। আজকে কি বলো তো? merry Christmas বলো, merry Christmas. হ্যাঁ, এই যে এখানে বসো, কেক কাটা হবে। আসো আসো আসো, বসো বসো। ওই দেখ দাদা চোখ বন্ধ করেছে। দাদাকে ডাক দে, বল দাদা আসো। সানটা কি করছে? বসে আছে? সানটার জন্য একটা জিনিস এনেছি, কেক এনেছি। তুমি কেক খেতে ভালোবাসো? আচ্ছা চলো কেক কাটা হবে। হ্যাঁ তো দাদাকে ডাকি। এই যে ভাই কোথায়? ভাইকে ডাকো, বলে ভাই আসো। ডাকো ভাইকে, ডাকো, বলে ভাই আসো। মাঝখানে বসাও। এই চোখ বন্ধ করো, তোমাদের জন্য একটা জিনিস এনেছি। এ merry Christmas. হাত তালি দাও, হাত তালি দাও, আগে হাত তালি দাও। হ্যাঁ merry Christmas বলো সবাই, merry Christmas বলো।
Christmas,
হ্যাঁ চলো এবার কেক কাটা হবে। হ্যাঁ তো আমি কেকটা আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি কেকটা। এই দেখো কত সুন্দর কেক এনেছি, দেখেছো? এখানটা রাখি, এখানটায়, এখানটায়, এখানটায়। এই দেখো কেকটা খুলে দিয়েছি, দেখেছো? বলো সবাই, বলো জোরে জোরে বলো।
merry Christmas.
হ্যাঁ হাততালি। merry Christmas. ইয়ে চলো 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 এবার ধরো সবাই, ধরো সবাই, ধরো। ভাই ধরুক, ভাই ধরুক, সবাই সবাই একসঙ্গে একসঙ্গে।
ভাই ধরো, ভাই ধরো, একসাথে।
ই
আচ্ছা কাটু,
হাততালি দাও। merry Christmas. ইয়ে হ্যাঁ বাদাম। চলো আরেকবার কাটো, আরেকবার কেটে ভাইকে খাইয়ে দাও।
এইখান দিয়ে কাটো, ওটাকে কাটতে হবে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা নে ভাইকে কাট, খাইয়ে দাও ভাইকে, কাটো কাটো, নিচে ধরো।
কাটো এইখান দিয়ে কাটো। গোবিন্দ, আচ্ছা হচ্ছে, কাটো এইখান দিয়ে।
হ্যাঁ merry Christmas বলো বলো। হ্যাঁ এবার একটু ভাইকে খাইয়ে দাও, ভাইকে। হ্যাঁ merry Christmas. এবার এবার ভাই দাদাকে খাইয়ে দাও, বলো merry Christmas. এবার আমাকে খাইয়ে দাও। হুম merry Christmas.
এবার পিপিকে খাইয়ে দাও।
এদিকে তাকা সবাই, একটা ছবি তুলি। তাকা এদিকে ছবি তুলি একটা,
সবাই তাকাও।
এদিকে তাকা, আমার দিকে, আমার দিকে,
হ্যাঁ হ্যাঁ, গেছি ফোনের দিকে।
আমার দিকে, আমার দিকে, এই যে আমার দিকে, আমার দিকে। ইয়ে হাতে তুলে সবাই। merry Christmas. হ্যাঁ হয়েছে, চলো এবার সবাইকে কেক খাওয়াতে হবে। হ্যাঁ বলো লাইক করবে, তারপরে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, বলো টাটা, সবাই টাটা দাও, সবাই টাটা দিয়ে দেয়, টাটা সবাই, টাটা সবাই, টাটা।
এটা।
আমার সকল youtube বন্ধুদেরকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা চলে এলাম চার্চে। চার্চের সামনে একটু ছোটোখাটো মেলা বসেছে, সো মেলাও দেখবো আর চার্চটাও আমরা ঘুরবো। তাহলে চলো বন্ধুরা, চার্চটা তোমাদেরকে ঘুরে দেখাই কেমন সুন্দর করে সাজিয়েছে। সবাই কিন্তু এখানে মোমবাতি জ্বালাচ্ছে, তো আমিও একটু মোমবাতি জ্বালিয়ে নিলাম, তো সেটার ভিডিও করা হয়নি। আর দেখো চারদিকে লাইটিং কি সুন্দর লাগছে বলো। তো আমি বরকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি একটু ঘুরি। চলো বন্ধুরা, আমার সাথে সাথে তোমরা একটু ঘুরে নাও কেমন। ভগবান কিন্তু একটাই, তাই না বলো? তো যে যাকে মানে, যার ধর্ম সে নেয়, সে তাকেই কিন্তু ভগবান রূপে দেখে। তো আমরা যেরকম সনাতন ধর্ম গ্রহণ করি, তো আমরা আমাদের কাছে কৃষ্ণ ভগবানই হচ্ছে শ্রেষ্ঠ। তো যার কাছে যেমন, তো আমরা কি এই বড়দিনের দিন ক্রিসমাসকে কি আমরা অপছন্দ করি? একদমই না। কারণ আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মানি ঠিকই, কিন্তু আমরা বড়দিন উপলক্ষে আমরা ক্রিসমাসকেও মানি। আমরা কিন্তু তার ধর্ম আমরা পালন করি না, কিন্তু আমরা আনন্দ উপভোগ করি। যত সন্ধ্যা হচ্ছে, রাত হচ্ছে, অতই কিন্তু লোকের ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে। সবাই আসছে ঘুরতে, দেখতে যে চার্চে যাই কেমন সাজিয়েছে, যেহেতু সাথে মেলাও আছে, তাই মেলাতে তো জানোই তোমরা ভিড় হয়, তো চার্চও ঘোরা হয়ে যাবে, মেলাও দেখা হয়ে যাবে। তা চলো বন্ধুরা, আমি এখন একটু ভিতরে যাব, ভিতরটা দেখবো যে কেমন সুন্দর সাজিয়েছে। তো চলো তোমাদেরকে একটু ভিতরটা ঘুরে দেখাই কেমন। এখানে কিন্তু অনেককেই সাজানো হয়েছে। তো সত্যি কথা বলতে আমি তো জানি না, তাই তোমাদের সঙ্গে বলতে পারলাম না। তোমরা যদি জানো এখানে কাকে কাকে রেখেছে, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো তার জন্য সরি, মানে সরি বললাম কেন, আমি সত্যি কথা বলতে আমি এখনও কিছুই জানি না। কারণ যে যেই ধর্ম নেয় তার সেই ধর্ম অনুযায়ী তারা সব কিছুটাই জানে, তো আমি তার জন্য তোমাদেরকে কিছু বলতে পারলাম না। তো আমরা এখানে একটু ছবি টবি তুললাম, ছবি তোলার পরে আমরা একটু কিছু খেলাম, মেলা ঘুরলাম। মেলার ভিডিওটা এখানে দিলাম না। তো আজকে আমাদের একটা পিকনিক ছিল, তো পিকনিক কমপ্লিট করেই আমরা এখানে এলাম। তো পিকনিকের ভিডিওটা আসবে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাথে থাকবে কেমন।